আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু আমার পাশে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে মুরগির ড্রেসিং মেশিন। এক কথায় আমরা যে মুরগিগুলো দেখি সেগুলোর উপরে যে ময়লা থাকে, এক কথায় উপরে যে পশম থাকে, এই পশম পরিষ্কার করা মেশিন কিন্তু এটা। এই ভাই মেশিনটা নিয়ে যাচ্ছে, ভাই গাংনী থেকে আসছেন। আশরাফুল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই।
ভাই আপনি তো অনেক দূর, প্রায় গাংনী আমাদের থেকে প্রায় 50 কিলোর কাছাকাছি, অত দূর থেকে এসে মেশিন নিচ্ছেন। তো মেশিন দেখে কেমন মনে হলো ভাই?
ভাই মেশিন দেখে তো ভালো লাগছে, এখন ব্যবহার না করা পর্যন্ত এর গুণাগুণ বুঝতে পারবো না।
জি, এটা তো ফুল চায়না মেশিন, আর এই মেশিনটা কিন্তু পুরো এসএস, এটা কিন্তু এমএস না। আগের যে মেশিনগুলো বাংলাদেশে যেগুলো আছে সেগুলো তো এমএস, সহজে জং ধরে যাবে, কিন্তু এই মেশিন কিন্তু জং ধরবে না। এটার ভেতরেও যদি দেখেন সব এসএস, আবার বাইরে সব দিকই এসএস, আবার ভেতরে যে মোটরটা দিয়ে ব্যবহার করা হয়েছে 2 হর্সের একটা মোটর। আর এদিকে যদি এই রাবারগুলো দেখেন, এগুলো কিন্তু সব চায়নার থেকে আসা, দেশি রাবার না। দেশি রাবারগুলো তো হয় সাদা, সাদার কারণে খুব তাড়াতাড়ি দেখলে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিন্তু সহজে নষ্ট হবে না। দর্শক, একবারেই কিন্তু 3 থেকে 5টা মুরগি এটা দিয়ে কিন্তু আপনারা ড্রেসিং করতে পারবেন। তো দর্শক, আর দেরি নয়, যারা এই মুরগি ড্রেসিং মেশিন নিতে চান তারা আমাদের এই স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে, এক কথায় পণ্য হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।